সব ছবি ভালো সুপার হিট হলে ও এক কোটি গেল আমি তো বলছিলাম কিছুদিন আগে যে দশ কোটি টাকা আছে ইনশাআল্লাহ ভালো আছে নির্বাচন ভালো যা হয়েছে ভালোই হয়েছে মানে ওই দিক আর না যাওয়া ভালো সিনেমা আসে ছবি ব্যাপারে বললাম তো রিমায়েন্স ভালো হয়েছে শুনছি সেন্সার বোর্ডের খবর যে ভালো সেন্সার থেকে যে কোনো ছবি ভালো হইলে খবর আসে যে এই ছবিটা ভালো যাবে বা ভালো হয়েছে তাই রিমান্সের কথা যতরূপ শুনেছি অনেক ভালোই শুনেছি

প্রতি বছরই ঈদ আসলে মানে সিনেমার মানে রিলিজ দেওয়ার হিরিক থেকে গেছে হল নিয়ে অনেক টানাটানি হয় এগুলো নিয়ে কি কোনো কিছু আছে কি নাই অ্যাকচুয়ালি এত ছবি না আসাই ভালো তিন থেকে চারটা ছবি যদি ঈদে আসে তাহলে ভালো যেহেতু সিনেমা হলই তো নয় এখন দশটা পনেরোটা এত ছবি কিসের দরকার প্রতি মাসেই তো ছবি রিলিজ দেওয়া যায় প্রতি মাসে বারো মাসে বারোটা ছবি রিলিজ হলে বারো মাসের দুইটা করে চব্বিশটা ছবি তিনটার ছত্রিশটা ছবি প্রতি মাসে দেখ না কেন আমরা পাড়াপাড়িতে যাচ্ছি ঈদের শুধু ঈদ আর ঈদে কি মহাভারত শুদ্ধ অশুদ্ধ হয়ে যাবে অবশ্যই না তা আমার কথা হল ঈদে একটা দর্শক যদি তিনটা ছবি দেখো ফ্যাপ হয়ে যায় ও পাঁচটা ছয়টা ছবি কীভাবে দেখবে তো এই জন্যই বলছি ছবিও কমানো উচিত তিন থেকে চারটা ছবির মধ্যে থাকা ভালো হবে পরিচালক মোহাম্মদ ইকবাল উনি নিজে আশাবাদী রিভেন্স নিয়ে অনেক আশাবাদী দর্শকরা উনার অতটুক আত্মবিশ্বাস এটার ভিতরে যে না দর্শকরা টাকা দিয়ে যখন সিনেমাটা দেখবে এই টাকাটা হালাল হবে উনার প্রত্যাশা কিন্তু আমরা গত ডেড বোর্ডে যে এই সিনেমাটা উনার মুক্তি পেল ওই সিনেমাটা নিয়ে উনি একটু কষ্ট পেয়েছে আর কি সিনেপ্লেক্স নিয়ে সিনেপ্লেক্স অ্যাকচুয়ালি এখন খুব কম সিনে কমপ্লেক্স হচ্ছে আরও বাড়বে আর একটা বছর অপেক্ষা করেন অনেক সিনেমা হবে আমার কথা হলো এই ছবিটা চলবে এই দেশ যদি ভালো যায় আরও দশটা ছবি হবে আর সব ছবি আমি ভালো মনে করব যে যতগুলো ছবি রিলিজ হোক সবগুলাই ভালো যায় এটি আশা করব কিন্তু এত ছবি আসলে ভালোর চিন্তা করা যায় না আর ভালো এত ছবি যাবে না ওই একটা দুইটার মধ্যেই থাকবে ঈদের হচ্ছে একটা বিগ বাজেটের সিনেমা আছে যেটা হচ্ছে আপনার

যত বড় বড় কথা বলে ওই ছবি অত বড় যায় না তে কথা কম বলা ভালো ছবি দেখলে দর্শকই তো বলবে ভালো মন্দ তবে আমি ওই ছবির যতটুকু আওয়াজ পাইছি অত ভালো হয় নাই যার জন্য সিনেমা হল মালিকও কম চাপছে ওই ছবিটার পিছনে তো ওই ছবি ভালো হলে অবশ্যই ভালো যাবে কিন্তু আমার মনে হয় না অত

যে বেজেতেেে জশনা হইয়া হয়তো 10 লাখ 15 লাখ কামাইতে পার। আর যতই ভাব যাও এখন বাংলাদেশে একটা সিনেমা হল থেকে চার থেকে 5 লাখ টাকা উপরে পাওয়ার পয়সা না আর বাকি পকেট থেকে কি ভরে দিবে কে ভরে দে লোক না না গতকাল দেখেছি গতকালই কিন্তু রাজকুমার চাইলেও কিন্তু অনেক হল আসলে তালা মেরে দিয়েছে এই ভালো আমরা আগে

যে সাকিবের সব ছবি ভালো সব ছবি সুপারহিট সেটা সত্য না হয়তো একটা দশটা ছবি রিলিজ হইলে একটা দুটা ভালো হইতে পারে সব ছবি ভালো সুপারহিট হলে ও এক কোটি কেন আমি তো বলছিলাম কিছুদিন আগে যে দশ কোটি টাকা আমি দেব যদি দশ কোটি টাকার উপরে ওঠে তাহলে আমি দশ কোটি টাকা দেবো দেখ বলুক যে দশ কোটি টাকা উঠবে আমি দশ কোটি টাকা দিতে হ্যাঁ মানিবে আমার দশ কোটি টাকা উঠলে আমি বুঝবো যে হ্যাঁ ও ভালো আর্টিস্ট ও গ্যারান্টি দিতে পারে গ্যারান্টি তো আর বাংলাদেশে কেউ জন্ম হয়নি কেউ দিতে এখন পারবে না এক সময় দেখা গেছে যে ঈদের ছবিগুলো নিয়ে মানে যখন মুক্তি দেয় তখন হল পাওয়ার জন্য একটা ব্যাড পলিটিক্স হয় বা এবারে কি ধরনের কোনো আশঙ্কা আছে ব্যাট করলে তো ব্যাডই হবে ওটার ভালো কিছু আশা করা যায় না তে ভালো যদি আগে গল্প ভালো হয় ছবি ভালো হয় ওটা তো দর্শকই দেখতে পারবে জনগণ দেখতে পারবে কোন ছবিটা ভালো গেল। তা আমার বিশ্বাস ছবি নিয়ে এত মাতামাতি না করে ছবির একটা রেড ফাইনাল করে জানিস হল মালিকও আছে। ছবির মালিকও আছে। ওইভাবে যদি কাজ করে তাহলে বোধ হয় ভালো কিছু হবে এখন শেষ প্রশ্ন আমি যে দেশের সিনেমায় পুরন্দসা আপনি বলছেন যে বিদেশি সিনেমার আপনি ম্যাকে অনুমতি দিচ্ছেন যে আসুক এটা কেন আমি বিদেশি ছবি আসার পক্ষবাদী না বাংলা ছবি আসুক আমাদের বাংলার সাথে বাংলা চলুক অটো বেগে যাবে বাংলার ছেড়ে আমি হিন্দি ছবির কথা বলছিলাম যেহেতু কম হচ্ছে তাই আমি চাই না হিন্দি ছবি বাংলার আসুক আমাদের মাতৃভাষা চেঞ্জ হোক এটা আমি কোনদিন চাব না আমার মাতৃভাষার জোর এবং মাতৃভাষা নিয়ে আমি থাকতে চাই ওই জন্যই বলছিলাম আমি যে হিন্দি ছবি একটা দুটা আসলে সিনেমা হলের জন্য আমি বলছিলাম যে সিনেমা হল যেন বাঁচে এই জন্য বলছিলাম যে দু একটা ভালো ছবি যদি হয় আনতে পারে। সব ছবি তো হিন্দি ছবি চলে না বাংলাদেশে বাংলাতে যদি পঞ্চাশটা ছবি আসে হয়তো একটা কি দুইটা ছবি চলছে বাকি আটচল্লিশটা ছবি চলে না কিন্তু